চলে যাচ্ছে, সত্যি কথাগুলোই বলেছি। তাহলে আমি ভাই কেন যেতে পারলাম না? আমি কি পরিশ্রম করিনি তোমরা বলো তো? আমার কি ভুল ছিল? কথাগুলো বলেছি তাই জন্য আমি খারাপ হয়েছি? আমার কি ইচ্ছা হয়নি? আর একটা কথা মনে রাখবা, আজকে আমার ক্ষেত্রে না, পয়সা না থাকবে যা তাকে টেনে তোলার ব্যবস্থা করবা, তার তারও যত দুটো তোমার মতন আর্থিক অবস্থা হয়। আজকে আমি দোকান দিয়েছি, আমরা তো খুশি হওয়া উচিত, সবাই মিলে করে খাই, কি আছে? কিন্তু তুমি যদি সেটা হিংসা করো তাহলে হবে কি করে বলো? এরকম অনেক মানুষ আছে হিংসা করে বলছে কত কথা, আমি শুনলাম, মাথা পেতে নিলাম, আমার কোনো অভিযোগ নেই তা কারুর নামে। কিন্তু আমি আমি যাই হোক না কেন, আমার নামে যা খুশি বলুক, কিন্তু কোনো পরের মানুষের নামে যদি কেউ কিছু বলে আমি কিন্তু সেইগুলো ছাড়বো। যে দশ পনেরো রকমের রান্না আমি একা করি, এই কষ্টটা কেউ দেখলো না। না, আমার পরিচয় কেউ দেবে না বলে দিয়েছে, আমার দরকারও নেই। হ্যাঁ, আমি মরে গেলেও যেন কেউ যেন আমার মানে ফ্যামিলি থেকে একটা মানুষ যেন না আসে, বিশেষ করে আমার জন্য। আর আসবেও না, ওরা বলেও দিয়েছে যে যারা রেলের কাটার চিন্তা করে, বুড়া যদি শক্ত না হয় না, তার ডালপালাগুলো শক্ত হয় না। তুমি বুড়া হয়ে যদি তুমি ভুল কথা বলো, তো তোমার ছেলে মেয়েও সেই কথাই বলবে। সেই কথাগুলো মানে অ্যাকচুয়ালি বুড়ার থেকেই আসে, তার আর লোকের দোষ দিয়ে লাভ নেই।
সত্যি বলছি, একজন এত চুলকাও কেন গো তোমরা? এত চুলকানি কিসের? মানে আমি শুধু চিন্তা করছি যে এত চুলকানি কিসের তোমাদের? মানে মিষ্টিদির বিয়ে হয়েছে, মিষ্টিদির প্রথম স্বামীর টাইটেল এটা, মিষ্টিদির দ্বিতীয় স্বামীর টাইটেল এটা, এটা নিয়ে কি হবে? তোমরা তাহলে শোরগোল করো, মিষ্টিদির কাছে ক্যামেরা করে নিয়ে গিয়ে বলছো, এটা বলবে না, তাহলে টাইটেল নিয়ে বলতে থাকো, হুম, আর তার কটা বর না বর এগুলো বার করতে থাকো, সিআই ডিগ্রি করো, না করে ওই লোকের কমেন্ট বক্সে বক্সে ফালতু ফালতু ওই ছবিটাকে বারবার করে দিয়ে লাভ নেই তো, তাই না? তো এটা না করে আমি যেটা বলছি সেটা করো, বুঝলে? তাতে ভালো হবে। তোমাদের এই জাসুসি পানা করছো, ওই জাসুসিটা ভালো হবে, বুঝলে? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমিও আছি মোটামুটি। প্রচণ্ড শরীর খারাপ, প্রচণ্ড, মানে কি বলবো বলার কথা না, মানে ওয়েদার চেঞ্জ হচ্ছে যার কারণেই হচ্ছে মনে হয়, মনে হয় তো যার কারণেই হচ্ছে, তো সেই জন্যই আর কি শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, তাই জন্য ভিডিও দিতে পারিনি। তোমরা দেখেছো কালকেও দিইনি, তো কালকে একটাই দিয়েছিলাম দিশানিকে নিয়ে, আর আজকে এই একটা করছি আপাতত এখন। তো আমরা আমাদের এই কথাগুলো হচ্ছে যে কালিদি তো বলেছিল যে তার বোনের সঙ্গে সম্পর্কটা ঠিক করে নেবে, কিন্তু তিন দিন তিন দিন বলবো এই চার পাঁচ দিন ছ দিন হলো, কিছুদিন আগে বলেছে যে নাকি তার বোনের সঙ্গে কোনো সম্পর্ক রাখবে না, বলছে কোনো সম্পর্ক রাখবে না। আমার কাছে কথা হচ্ছে, কালিদি তুমি দিদি হয়ে এই কথাটা বলতে পারলে? তুমি তো কিছুদিন আগেই বলছিলে এটা আমার মানে মেয়ে হয়, তোমার নাকি তিনটে মেয়ে আছে, হ্যাঁ ওর নাকি তিনটে মেয়ে আছে, তাই মুখে আগুন দেওয়ার মতো অনেক মানুষ আছে। সেটা তো মিষ্টিদি কখনোই তোমাকে বলেনি কিছু, তাই না? তাহলে তুমি এরকম ধরনের ট্যাচ মেরে মেরে ভালোই তো কথা বলতে জানো। আসলে তুমিই তো সোশ্যাল মিডিয়া করলে, এই ঝামেলাটাকে কিন্তু তুমিই সোশ্যাল মিডিয়া করলে। দেখো তারা কিন্তু বলতে পারতো, তারা কিন্তু এই জিনিসটাকে নিয়ে আলোচনা করতে পারতো, কিন্তু আলোচনা কিন্তু করেনি, খুব কম, অনেক পরে গিয়ে এই কথাগুলো বলেছে। কেননা দিনের পর দিন তোমাকে যে ক্যামেরা নিয়ে যাই তখন বলো ও আমার মেয়ের মতন, ও আমার হচ্ছে, ও বলতে পারবে আমি ওকে দিইনি, তোমাকেও ও দেখেছে, তুমি ওকে দেখেছো। ভাই এটা হচ্ছে বোঝাপড়া যাকে বলে, তাই না? তুমি ওকে দেখেছো, ও তোমাকে দেখেছে, না দেখা হয়নি, দুইজন দুইজনকে দেখা দেখা দেখি করেছো।
ঠিক আছে? তাহলে তুমি এই ধরনের কথা কেন বললে যে মেয়ে তোমার বোনকে দরকারই নেই, তোমার বোনকে দরকারই নেই, তোমার মেয়ে আছে তিনটা, আরও তোমার নাতি নাতি নাতনিরা আছে, হুম, এরকম করে কেন বললে? আসলে হিট মারতে হবে তোমাকে, তাই তো? শোনো একটা কথা বলি, মরলে না ওই মরা ফেলে রেখে দেয় না কেউ, ওই মরা বাসি হবে বলে তাড়াতাড়ি সবাই নিয়ে দৌড় মারে, সেটা পাড়া প্রতিবেশী হোক আর যেই হোক না কেন, ঠিক আছে? তাই বোনের, তুমি কি করে ভাবলে যে বোনের বর এসে তোমার নিশ্চয়ই মুখে আগ্নি করবে না, তো এইরকম আর কি তুমি বললে তো, তাই জন্যই বললাম কথাটা। মানে বোনের বর নিশ্চয়ই করবে না, কিংবা বোনের ছেলে নিশ্চয়ই করবে না, তাই না? কিংবা বোন করবে না নিশ্চয়ই, সে তো অন্য গোত্রের। তাহলে একটু বুঝে শুনে কথা বলতে হয়, বুঝলে? আর যারা মিষ্টিদির বিয়ে নিয়ে এত চিন্তা, আমি বলছি জাসুসি করো প্লিজ, তোমরা যাও গিয়ে জাসুসি করো, দিয়ে অনেক কিছু কালেক্ট করে নিয়ে এসে আমাদেরকে প্রমাণ সমেত সমস্ত কিছু তোমরা দেখাও। হুম, কন্ট্রোভার্সি করবো তো, তাই জন্য তোমরা তো কন্ট্রোভার্সি চাইছো যে মিষ্টিদির তিনটে বিয়ে কেন, কালিদির চারটে বিয়ে কেন, হ্যাঁ এইরকম, মানে ওর ভাই ওর প্রথম বউকে মেরে পিটিয়ে তাড়িয়ে দিয়েছে কেন, এইগুলো চাইছো না শুনতে? হ্যাঁ, কালুয়া তার হচ্ছে বউকে মেরে ধরে তাড়িয়ে দিয়েছে কেন, এইগুলো শুনতে চাইছো, অবশ্যই এগুলোই শোনাবো, বুঝলে কি না? যাও গিয়ে একবার হচ্ছে এগুলো যাচাই করে আসো, দিয়ে আমাদের কাছে বলো। আমরা যেটা বলবো সেটা তো হবে না, তোমরা জানো, তোমরা বারবার করে আমাদের কমেন্ট বক্সে এসে বলে যাচ্ছ, তাহলে এটা তোমরাই ক্লিয়ার করো, তাই না? ওটাই ভালো হবে। যাও গিয়ে নিজেদের মতন সমস্ত কিছু কালেক্ট করে নিয়ে এসে তারপর আমাদেরকে দাও। আমাদের কমেন্ট বক্সেই তো ছবি টবি সব কিছু দেওয়া যাচ্ছে, তাহলে সেইগুলো যখন দেওয়াই যাচ্ছে সমস্ত কিছু ইনফরমেশনগুলো নিয়ে এনে দাও, আমরাও কন্টেন্ট করি, তাই না? তোমরা জানতে চাও, শুধু একজনের না, তিন ভাই বোন যখন হচ্ছে সোশ্যাল মিডিয়ায় আছে, তিন ভাই বোনেরই নিয়ে আসবে, ঠিক আছে? তার সঙ্গে আবার ওই যে ওর ভাগ্নি আছে না, ওই ভাগ্নিটারও নিয়ে আনবে, কারণ ওই ভাগ্নিও তো কটকটি কম না, তো ওই ভাগ্নিটারও নিয়ে আনবে, ঠিক আছে? সমস্ত কিছু আমরা তুলে তুলে ধরবো, এটুকু মনে করে রাখবে, বুঝতে পারলে কিনা? সত্যি মানুষ এত মানে নির্লজ্জ, মানুষের সুখ একটু আহ্লাদ দেখতে পারে না। যে চুরি করেছে টাকা তাকে বলো ফেরত দিতে, তোমাদের তো দেখতে পাচ্ছ না, যে চুরি করেছে টাকা তাকে বলো ফেরত দিতে বলো, সে তো ফেরত দিল না। রীতিমতো সে বাইশ বাইশ ইঞ্চি রোল চাউমিন এই ওই সেই করে করে দেখাচ্ছে। হুম, বোনের টাকা মেরে খেয়ে এখন বোনকে বলছে ওর সঙ্গে আর আমি সম্পর্ক রাখবো না। হ্যাঁ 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 বুঝেছি কালিদি, বুঝেছি, তুমি সম্পর্কটা এই কারণেই রাখতে চাইছো না, যদি সম্পর্কটা রাখো, যদি তোমার ভেতরে মিল হয়ে যায়, তাই আবারও তোমার বোন ওই এক লাখ কুড়ি হাজার টাকাটা চাইবে, আর তুমি সেটা তুমি ডাউন পেমেন্ট করে দিয়েছো, সেই জন্য আর দিতে পারবে না, সেই জন্যই না। এটা বলো তো একটু, আসলে এটা বলতে আর পারছো না বলো, সোশ্যাল মিডিয়াতে এটা বলে মানে এড়িয়ে চলে যাচ্ছ যে ওর সঙ্গে আর সম্পর্কই রাখবো না, কিন্তু টাকাটা দিতে হবে সেটার কথা বলছো না। একবার বলো টাকাটা কেন দিচ্ছ না, একবার বলো সেটা সোশ্যাল মিডিয়াতে। হ্যাঁ, সম্পর্ক রাখবে না সেটা বলে দে দুম করে, তাহলে এবার বলতে পারো যে টাকাটা আমি নিয়েছি যখন আমি দিয়ে দেবো, এরকম করে বলো তুমি, শুনি আমরা জানি, তাই না বন্ধুরা? বলো, তোমরাই বলবে কিন্তু আমাদের কমেন্ট বক্সে। আর যারা বাজে কমেন্ট করছো তাদের কাজই হচ্ছে বাজে কমেন্ট করা। তোমরা আমাকে অনেকেই বলছে একতরফা বিচার করছি, নো, একতরফা বিচারে কিছু নেই। আগে যার টাকা মেরে খেয়েছে তার টাকা তার কাছে দেখ, তারপর দেখবে একতরফা হচ্ছে কি দুতরফা, বুঝতে পারলে? আত্ম অহংকার সবার মধ্যেই আছে, ছিল, হ্যাঁ, ইগো অনেক কাজ করছিল, কিন্তু একতরফা কখনোই বিচার করি না আমরা। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাই আমাদেরকে চারিদিকটাই দেখতে হয়, বুঝতে পারলে তো? তো চলো টাটা, এই একটা ছোট্ট ভিডিও তোমাদের সামনে নিয়ে আসলাম। দুদিন ধরে তো ভিডিওই করিনি, দেখতেই পাচ্ছ, তো সেই জন্য চলো টাটা।